আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেওয়া বেশ কিছু এমআরপি পাসপোর্ট বিতরণের জন্য দূতাবাসে প্রস্তুত রয়েছে। পাসপোর্ট বিতরণের সময়সূচি অফিস চলাকালীন সময়ে প্রতিদিন সকাল 9টা হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত একটি কমেন্টের উত্তর। একজন লিখেছেন, নতুন করে পাসপোর্ট বানাতে দিচ্ছেন, পুরনো পাসপোর্টের সাথে এনআইডি বা জন্ম নিবন্ধনে মায়ের নামের মিল নেই, যদি এই নাম সংশোধন করা হয় তবে কুয়েতে আকামা লাগানোতে কোনো সমস্যা হবে কিনা? এর উত্তর হলো যে পাসপোর্টে কোনো রকমের আপডেট বা পরিবর্তন করা হলে আকামা লাগানোতে তেমন কোনো সমস্যা হয় না। তবে কুয়েতের সিভিল আইডি কার্ডের নতুন আপডেট অর্থাৎ নতুন তথ্য সংযুক্ত হতে দেরি হতে পারে অথবা নাও হতে পারে। জানিয়ে দিচ্ছে ট্রাফিক রুলস সম্পর্কিত নতুন আপডেট। 22শে এপ্রিল নতুন ট্রাফিক আইন প্রয়োগের প্রথম দিনেই ট্রাফিক লঙ্ঘনের পরিমাণ 71% কমে গিয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে। নজরদারি ক্যামেরা দ্বারা রেকর্ড করা ট্রাফিক লঙ্ঘনের 71% হ্রাসের কথা জানিয়েছে সরকার। 15 এপ্রিলের তুলনায় এই মামলা অথবা লঙ্ঘনের রেকর্ড ড্রপ করে 22শে এপ্রিল 71% হ্রাস পেয়েছে। ইতিবাচক এই পরিবর্তনের জন্য জনসাধারণের সহযোগিতা এবং ট্রাফিক নিরাপত্তা সচেতনতা বৃদ্ধির চলমান প্রচেষ্টাকে দায়ী করা হয়েছে। অন্যদিকে একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে বিভিন্ন ফৌজদারি মামলায় আটককৃত একজন নারী সহ 8 জন কুয়েতি নাগরিককে গলায় ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 401 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 30 দিনার 639 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।